বৃন্দাবনের এই কুণ্ডগুলো অপ্রাকৃত কুণ্ড। এই কুণ্ডের জলও অপ্রাকৃত। সেঞ্চন করলে, আচমন করলে হৃদয় পরিবর্তন হয় এবং ভগবত ধামে ফিরে যাওয়া যায়। আর দেখুন, সবাই পরিক্রমা দিতে এসে এই কুণ্ডের জলে আচমন করে যাচ্ছেন, জীবন ধন্য করছেন। দ্বাপর যুগের মতো প্রতিটি মন্দির আজও দাঁড়িয়ে রয়েছে। কত সুন্দর লাগে মন্দিরটি দর্শন করলে। দেখুন, যদি শুধুমাত্র এভাবে এক নিমেষে গোবিন্দের দর্শন পাওয়ার অভিলাষা থাকে, তাহলে কিন্তু ব্রজের এই মন্দিরগুলোতে আসতে হবে, দর্শন করতে হবে এই মন্দিরগুলো। হ্যাঁ, কত সুন্দরভাবে বলরামজিকে এখানে অঙ্কিত করা রয়েছে। আর এখানে রয়েছে আমাদের কৃষ্ণ, কৃষ্ণ বলরাম কি জয়।